এটা আমাদের অথইয়ের জন্য পাখা। তো এইটা হচ্ছে চার্জিং, অর্থাৎ চার্জ দেওয়ার পরেও এটা ব্যবহার করা যায় এবং লাইট সহ। তো এই চার্জিং পয়েন্টের ব্যবস্থা করা আছে এবং সেটা হচ্ছে এই যে, এবং এখানে এই যে ব্যবস্থা আছে এবং তার সাথে সাথে লাইট ব্যবহার করা যায়। যেমন এইটা, এই যে এটা দিলে এই যে পাখাটা চলে, ঠিক আছে। এটা বাড়া কমা করা যায়, এটা বড় এরকম করে, এই যে। এবং এর সাথে যে এইটা পুশ করলে লাইট জ্বলবে, এই যে লাইট। তো এটা অনেকক্ষণ ব্যাকআপ দেয় এটা। তো এখন ওর ভাই অর্থাৎ সৌরজিৎ, যে কিনা ওর ক্ষেত্রে ওখানে কারেন্টের সমস্যা হচ্ছে, তাই আমরা ঠিক করেছি এটা সৌরজিতের কাছে পাঠাবো। এবং আমরা আর একটা অর্ডার করেছিলাম, এবং যেহেতু এটা আমি ফ্লিপকার্ট থেকে আনিয়েছিলাম, কিন্তু এখন আমাদের অ্যাড্রেসে সেন্ড হচ্ছে না, তাই মেশো থেকে আরও একটা আমি সেম জিনিস অর্ডার করেছি। তাও ইমিডিয়েটলি আজই সেটা হাতে পেয়েছি। তো ফলে আমি এখন খুলে দেখতে চাইবো এটা সত্যি সত্যি কতটা এর মতো হয়েছে কিনা। তো চলুন আমরা এটা মানে ওপেন করতে থাকি, দেখে নিই একটু। চলো এটা একটু কেটে দাও, আমরা এটা দেখে নিই সত্যি সত্যি কি এসছে বা কেমন এসছে দেখি। সেম হতে পারে, দেখছি আপাতত সেম দেখছি, দেখতে পাচ্ছেন তো, দেখি সেম সত্যি কিনা। তো চলো, এর মধ্যে আবার এক্সট্রা একটা সুবিধা আছে কি, দুটো ব্যাটারি দেওয়া আছে আমাদের, আগেরটাই ছিল না কিন্তু। এটার মধ্যে এই কর্ড দেওয়া ছিল মনে হচ্ছে, আমি ভুলে গেছি। আর এই ব্যাটারি দেওয়া আছে, আবার এই ওয়ারেন্টি কার্ড বা কিছু একটা এ দেওয়া আছে, এই 500 টাকার যেমন একটা গিফট ভাউচারও হতে পারে, এটা পরে দেখছি, রেটিং দিতে বলছে, সেটা পাওয়া যাবে এইভাবে। তো এইটা, এবং এই যে ব্যাটারি দুটো আবার দিয়েছে, নিশ্চয়ই লিথিয়াম ব্যাটারি, তো লিথিয়াম ব্যাটারি। যাই হোক, এবার দেখি এই পাখাটা এসছে, এটা খুলে দাও একটু। হ্যাঁ মা, নেবো নেবো। এই যে আমার মা ঘুমাচ্ছে এখন, ঘুমাচ্ছে না বদমাশি করছে কি মা, বদমাশি করছো? তো যাই হোক, এই যে এসছে, আমরা দেখি পুরো সেম পাখা। অ্যাকচুয়ালি আপাতত বুঝলাম যে সেম জিনিস এসছে, এখন দেখতে হবে সত্যি সত্যি ওইটার মতো ব্যাকআপ আছে কিনা এর। দেখি আমরা একটু স্টার্ট করি। তো এই দেখুন অন করেছি, মানে এখন বোধহয় চার্জ নেই, তাই কোনো চলছে না। আমাদের এটা চার্জ দিতে হবে একটু। চার্জিং পয়েন্ট, চার্জারটা দাও দেখি একটু। চার্জিং এরকম টাইপের চার্জার আছে তো?
এটা you charger. হ্যাঁ, তো হ্যাঁ, এটা আমরা একটু চার্জ দিয়ে দেখবো যে চার্জ দেওয়ার সাথে সাথে জ্বলছে কিনা, ঠিক আছে?
ইউপি চার্জ।
পিনটা দাও দেখি এটা। হ্যাঁ মা, মা নেবো নেবো নেবো, হয়ে গেছে হয়ে গেছে, দাও দেখি একটু চার্জ দিয়ে দাও। মা নেবো মা, তোমার জন্য একটা পাখা এসেছে মা, সেই পাখাটা আমরা দেখছি, দেখে তারপর তোমার খুলে নেবো, এক্ষুনি খুলে নেবো। এবার দেখি এই যে আমাদের এই চার্জ দেওয়ার সাথে সাথে লাইটটা জ্বললো, তার মানে লাইটটা আমি অন করে রেখেছিলাম, এটা আমি একটু অফ করছি। এবার আমি পাখাটা চালিয়ে দেখবো চলছে কিনা। তো দেখো একটু আগে হাওয়াটা কীরকম, আগের থেকে সেম আছে? এখন তো চার্জ নেই, চার্জ হলে একটু হবে। এখন কি মনে হচ্ছে? ঠিক আছে, সেম তো। তো চলুন, তার মানে এই যে এই পাখাটা আর এইটা পুরো সেম জিনিস আর কি। কোম্পানিকে আমি ভুলে গেছিলাম যদিও, যাই হোক, এইটা এই যে নেক্সট বট, আর ওটার কি লেখা আছে দেখি, খোলো, খুলে নাও পরে না, বা এমনি বসিয়ে দাও। না, এটা একটু আলাদা, এই যে কোম্পানিটা আলাদা এটা। তো যাই হোক, কিন্তু অ্যাক্টিভিটিসটা পুরো একই। তা হাওয়া সব একই, বুঝতে পারছো কি? সেম সেম নাকি একটু কম? একটু কম। একটু চার্জে বসো, তারপর দেখছি কীরকম কোনটা কি হয়। চলো মা, আমরা একটু কোলে নিই। হ্যাঁ, আর তাহলে এইটা হচ্ছে দাদার কাছে চলে যাবে আজকে, আর ওটা আমাদের অথইয়ের জন্য থাকবে।